দেখুন, আজকে সরাসরি চলে এসেছি পুরো ফিল্ডে। আজকে কী করে এত সুন্দর ধান কাটা হচ্ছে মেশিনের দ্বারায়, সেটি আপনাদের আজকে দেখাবো। সাথে চাষি রিভিউ নেবো। চাষি গাড়িটা কিনেছে মাত্র একদিন, একদিন কিনেছে, তারপরও তার থেকে রিভিউটা নেবো সে কেমন কীভাবে কী কাটছে না কাটছে। টোটালি আমরা এই ভিডিওর মধ্যে আজকে আপনাদের দেখাতে চলেছি।
নমস্কার, আমরা Kailash Machinery থেকে এসেছি। তো আমাদের ধান কিভাবে কাটতে হয় এই মেশিনের দ্বারা সেটা আপনাদেরকে সবাইকে আমরা দেখাবো। তো আমরা ডেমোটা নিতে এসেছি। এখন কি যে আমরা ধান কাটলাম, ধান কাটার পর আমরা যেটা দেখলাম, তো আমি জিজ্ঞাসা করে যে বাবা নিয়েছেন আমাদের Kailash Machinery থেকে যে এই মেশিনটা নিয়েছেন, তো ওনাকে আমি জিজ্ঞাসা করবো ধান কাটতে কেমন লাগছে, হাতে কাটতে কেমন কষ্ট হতো আর এখন যে মেশিন দিয়ে কেটে কেমন লাগছে সেটা বাবাকে আমরা জিজ্ঞাসা করবো। বলুন কাকা, আপনার নাম কি?
আমার নাম শ্রদ্ধানন্দ স্বামী।
শ্রদ্ধানন্দ স্বামী। বেশ, আপনাকে তো খুব সুন্দর লাগছে, আমাদের সনাতন ধর্মের লোক। তো
আমাদের মেশিনটা নেওয়ার উদ্দেশ্য হলো যে আমাদের প্রচুর লেবার লাগতো,
হ্যাঁ
সেই লেবার সাশ্রয় করার জন্য আমাদের এই মেশিনটা নেওয়া। তা ধান কাটছি, হচ্ছে এ পর্যন্ত, হ্যাঁ, তা মনে হচ্ছে হবে।
হবে। তো আমি বলতে চাই যে হাতে কাটতে যাই যেরকম আমাদের পরিশ্রম হতো, সেই অনুযায়ী আমাদের অনেকটা পরিশ্রম কমে গেছে এবং লেবারও কম লাগছে, আমাদের খরচাটা কমে গেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, একবারে ঠিক।
আচ্ছা, তো বাবার বয়স, আপনার বয়স কত হবে?
আমার বয়স 50 বছর।
50 বছর। তো আপনাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি আশ্রম, কপিলকুটি সাংখ্যযোগ আশ্রম।
আচ্ছা আচ্ছা, বেশ, তাহলে আপনারা আশ্রমে থাকেন, তাই তো? তো আমরা দেখাবো যে আমাদের কিভাবে ধান কাটতে হয় সেটা আমরা দেখিয়েছি, এবং আরেকটা ইউটিউবে আমরা দেখাবো যে আমাদের হাত দিয়ে আমরা আগে ধান কাটতাম, সেই ধানটা আমরা মেশিনের সাহায্যে কেটেছি, কিভাবে কাটছি সেটা আমরা দেখাবো। তো আমরা বলতে চাইছি যে আমাদের Kailash Machinery থেকে আমরা এসেছি, তো আমাদের Kailash মেশিন আমার মেশিনারিতে আমাদের মেশিন পাওয়া যায়। তো কোথায় পাওয়া যায় কেউ যদি যোগাযোগ করতে চান, আমাদের পারুলিয়া বাজার, কাটোয়া থেকে যারা আসবেন, পারুলিয়া বাজার লেফট পূর্বস্থলী রোড, আর যারা নবদ্বীপ থেকে আসবেন কালনা কাটোয়া রোড, পারুলিয়া বাজার থেকে রাইটে আমাদের পূর্বস্থলী রোডের পাশে কারেন্ট অফিসের পাশে আমাদের দোকান পাওয়া যাবে। তো যোগাযোগ করলে আপনারা ওখানে যোগাযোগ করতে পারবেন। নমস্কার।
নমস্কার, আমি শ্যামদাস, Kailash Machinery র ওনার। আমাদের থেকে একজন আশ্রমের একটি বাবাজি ধান কাটা মেশিন কিনেছেন। তো ওনাকে আজকে আমরা সরাসরি মাঠের মধ্যে দেখতে পাচ্ছেন কত ধান, এটা পুরো ডেমো দেখাতে নিয়ে এসেছিলাম। তো আপনারা যদি কেউ ধান কাটা মেশিন কিনতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ফোন নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দেবো, সেই ফোন নাম্বার যোগাযোগ করবেন অবশ্যই। শুধু ধান কাটা মেশিন নয়, তার সাথে বিভিন্ন রকম মেশিন পাবেন, যেমন হচ্ছে মিনি ট্র্যাক্টরগুলো ঘন্টায় 1 বিঘা জমি চষবে, 400 গ্রাম তেল খাবে। কিছু কিছু মেশিন 700 গ্রাম 600 গ্রাম, কোম্পানির উপর ডিপেন্ড করে কেমন মেশিন। এই দেখুন, ওই যে আমাদের ধান কাটা মেশিন দিয়ে ধান কাটা হচ্ছে।
বাবাজির বয়স 50। আজকে আমরা পুরো ডেমো দেখাতে নিয়েছি। এত সুন্দর ধান, দেখুন কি সুন্দরভাবে ধানগুলো পড়ে আছে, একদম গোড়া থেকে ধানগুলো কাটা হয়েছে। দেখুন আমরা দেখা চলেছি, দেখুন একদম গোড়া থেকে কাটা হয়েছে। দেখুন বাবাজি এখন ধান কাটবে। কেউ যদি মেশিনটি কিনতে চান, এটা সরকারি সাবসিডিও আছে, 1,38,000 টাকা সরকারিতে দাম, কিন্তু 50% ছাড় পেয়ে যাবেন পোর্টালের মাধ্যমে নিতে গেলে। কিন্তু পোর্টাল তো সবসময় চলে না, বছর দুবার চলে। আশা করি এবছর জুলাই মাস দিকেই আপনার পোর্টাল চালু হয়ে যাবে। জুলাই মাস থেকে আমাদের পোর্টালটা চালু হচ্ছে এবছর, কিন্তু আদার সময়ে এটা কি হয়, সেপ্টেম্বর আর জানুয়ারি মাসের দিকে বা ফেব্রুয়ারি মাসের দিকে হয়। কেউ যদি সরকারি ভর্তুকির মাধ্যমে মাল নিতে চান, তাহলে আমার সাথে যোগাযোগ করুন। সমস্ত রকম মেশিন পাবেন, খড় কাটা, ধান ঝাড়া, ধান কাটার, mini power weeder, water pump, যে কোনো নিতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। দেখুন বাবাজি কি সুন্দরভাবে ধানটা কাটছে, দেখুন খুব সুন্দরভাবে ধানগুলো পড়ে যাচ্ছে, একদম খুব সুন্দরভাবে। এক ঘন্টায় 700 গ্রাম তেল খাবে, 35 মিনিটে 1 বিঘা জমি চাষ করবে, 35 মিনিটে 1 বিঘা জমি ধান কেটে ফেলবে মাত্র 35 মিনিটে। এখন এই পুরো জমিগুলো আমরা পুরো ধান কেটে দেখালাম ওনাকে, এখন উনি নিজে দিচ্ছেন। আর এত সুন্দরভাবে ধানগুলো পড়বে, অনেক অনেক কটা মুনিশের কাজগুলো, কিন্তু এই মেশিনটা একাই সবকিছু করে দিচ্ছে। লেবাররা আজকালকার লেবাররা কি হয়, লেবারদেরকে বললে পাওয়া যায় না ঠিক মতন, বললে আসে না। আপনি নিজে মেশিন কিনে নিজে চালান। দেখুন শুধু ধান কাটার নয়, ধান কেটে আটি ফেলে এমন মেশিন পাওয়া যায় আমাদের কাছে। তার জন্য যোগাযোগ করতে হবে আপনাকে Kailash Machinery-তে।
আর আমাদের ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করে দেবেন। আমরা আরও নতুন নতুন মেশিনে নতুন নতুন ভিডিও আনতে চলেছি আপনাদের জন্য এই চ্যানেলে। AgriTech Bengali চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন, এখন আমাদের যে শোরুমের যে অমিত দাস আছে, যিনি আমাদের সব কিছু ডেমো করে দেখান চাষিদের কাছে ডাইরেক্ট সরাসরি ভিডিও নেন চাষিদের থেকে, উনি আজকে নিজে ধান কেটে দেখাচ্ছে।